পেহেলগামের জঙ্গি হামলার পর থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের পরিবেশ। এবার ভারত যখন পাকিস্তানকে চেপে ধরেছিল তখন donald trump যে ভূমিকা নিয়েছিল সেখান থেকে ডোনাল্ড ট্রাম্পের ওপর ক্ষেপে রয়েছে গোটা ভারত। এবার donald trump এমন একটা কাজ করলো, তার ফলে ভারতীয়দের রাগ একদম আকাশে পৌঁছে গিয়ে ভারত থেকে পনেরো খেপ আম আমেরিকায় গিয়েছিল উড়োজাহাজে করে। এবার আমেরিকা সেই আমগুলোকে ব্যান করে দিল। আমেরিকার তরফ থেকে বলা হচ্ছে এই আমগুলোতে যে ভারত থেকে এসেছে সেখানে কাগজের অনেক প্রবলেম রয়েছে। ভারত থেকে যে সমস্ত ফল আমেরিকায় যায় তার আগে একটি প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াতে সমস্ত কিছু দেখা হয়, এতে রেডিয়েশন ঠিকমতো আছে কিনা, জীবাণু আছে কিনা, সমস্ত কিছু প্রক্রিয়া করার পর একটি উপযুক্ত পেপারস রেডি হওয়ার পরই সেই সমস্ত ফলগুলো আমেরিকাতে যায়। এবার ভারতীয় আম যখন আমেরিকাতে গেল, আমেরিকার যারা কর্মকর্তা তারা বলছে কাগজে প্রবলেম রয়েছে, ভুল রয়েছে, যার দরুন আমেরিকা বলে এই আমগুলো ফিরিয়ে নিয়ে যেতে হবে ভারতকে। আনা নেওয়াতে প্রচুর খরচ হচ্ছে, তাই সেই আমগুলো আমেরিকাতেই নষ্ট করে দিয়েছে ভারতীয় ব্যবসায়ী যারা পাঠিয়েছে আম। তো এবার এখানে প্রশ্ন হলো, আমেরিকা কি ভারতের সঙ্গে শত্রুতা করছে? কারণ কিছুদিন আগেই donald trump অ্যাপেল কোম্পানির যে সিইও তাকে বলে দিয়েছিল যে ভারতে অ্যাপেল তৈরি করার দরকার নেই, ভারত নিজেরাই পারে, অনেক কিছু পারে। তো এবারে আম ফিরিয়ে দিল আমেরিকা বিভিন্ন শর্ত দেখিয়ে। কোথাও না কোথাও রহস্যের গন্ধ পাচ্ছে ভারত। তাহলে কি trump ভারতের সঙ্গে কি বেইমানি শুরু করে দিয়েছে? যে trump ভারতের বেস্ট বন্ধু ছিল সেই trump কিন্তু এখন ভারত বিরোধী অনেক কাজই করছে। যে আম ভারত থেকে চলে গিয়েছিল আমেরিকায়, সেই কাগজে কি সত্যিই টেকনিকি কোনো প্রবলেম রয়েছে, নাকি শত্রুতা করছে donald trump?